সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এদের জাত মান পার্সেন্ট দেখে বকনা বাচ্চা সংগ্রহ করতে হবে। এক একটা বীজের, যে বীজের বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান এসি বীজের বাচ্চা, এই বীজের দাম হলো পঁচিশশো টাকা পিস, এক একটা বীজের দাম। সেই বীজের বাচ্চা দর্শকদের উদ্দেশ্যে আজকে নিয়ে আসছি। এরকম জাত মান পার্সেন্ট দেখে যদি বাচ্চা সংগ্রহ করে আল্লাহর রহমতে কোনোদিনই খামারে লস হবে না। এই দুইটা বাচ্চা একসঙ্গে নিয়ে একটা লোক খামারে লালন পালন করে, ওর আর গরুর প্রয়োজন নাই। এই দুইটা থেকে আল্লাহর রহমতে গাভী তৈরি হয়ে যাবে তার খামারে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেইরি ফার্ম। আর আমি রনি ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারটা অবস্থান। তো আমার কাছে দর্শক সর্বক্ষণের জন্য বিভিন্ন জাতের হলস্টেইন ফ্রিজিয়ান থেকে শুরু করে বিভিন্ন জাতের গরুগুলো আমার কাছে পাবে, বকনা এবং প্রেগনেন্ট দোয়াল সর্বক্ষণের জন্য আমার কাছে থাকে। যে দর্শকের যেটা প্রয়োজন আল্লাহর রহমতে যদি আসতে পারে তাহলে আর আসি দেখে নেবে, এবং যদি তারা আসতে না পারে তারা ভিডিও করে দেখে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, তাহলে আজকে বকনা বাচ্চা কটা দেখাবেন?
আজকে মোট ছয়টা বাচ্চা দেখাবো, প্রত্যেকটা জোড়া জোড়া বাচ্চা দেখাবো আজকে। মানে যেমন কালেকশন জোড়া জোড়া ধরে কালেকশন করে নিয়ে আসছি, ঠিক তেমনইভাবে আজকে দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপনা করব। খুবই হাই পার্সেন্টের এবং খুবই জাতমান পার্সেন্টের ছয়টা বকনা বাচ্চা নিয়ে আসছি আজকে।
আচ্ছা রনি ভাই, চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
বকনা বাচ্চা দর্শকদের দেখান।
এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি রনি ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা?
আসলে এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, হাইব্রিড বকনা বাচ্চা। এই বাচ্চাটার যে বীজ, যে বীজের বাচ্চা এটা, এই বীজটার দাম হলো পঁচিশশো টাকা ভাই। এটা আসলে পাঁচশো এক হাজার টাকা বীজের বাচ্চা না, আসলে এটা জাত মানে পার্সেন্টে কমতি হবে। এটার যে পার্সেন্ট আছে সর্বোচ্চ ফার্স্ট ক্লাস একটা পার্সেন্ট। বাচ্চাটা দেখেন দর্শকদের, এর যেমন পার্সেন্ট তেমন এর মানসম্মত একটা বাচ্চা ভাই।
আচ্ছা,
এবং এর মাথা থেকে মাজা পর্যন্ত দেখান, স্ট্রাকচারটা দেখান দর্শকদের সুন্দরভাবে।
বেশ লম্বা চড়া প্রকৃতির।
হ্যাঁ, বেশ লম্বা চড়া, মানে কি একটা গরু, মানে এই গরুটা আসলে বিগ সাইজের একটা গরু হবে ইনশাল্লাহ আশা রাখি।
আচ্ছা
এবং প্রথম বিয়ানে এই গরুটার বিশের উপরে দুধ আসবে আল্লাহর রহমতে।
দেখি ওলান পালানটা।
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের যে চারটা নিপুল কেমন আছে। এই দেখেন ভাই, কথা না, ফল বৃক্ষে পরিচয় হইতে হবে যে এর জাতটা কেমন। চারটা নিপুল দেখেন, আরে দেখেন লেজটা দেখেন ভাই, দেখেছেন লেজটা দেখেন, আর জিনিসটা কত সুন্দর একটা লাক্সারি ফুল বাচ্চা।
আচ্ছা, এক নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এক নম্বরে বাচ্চাটার বয়স হবে আপনার সাত মাস বয়স হবে ভাই।
আনুমানিক সাত মাস হবে।
হ্যাঁ, আনুমানিক সাত মাস, হয়তো দুই চার দিন কম বেশি এমন হবে। অ্যাকুরেট বয়স তো বলা যাওয়া সম্ভব না আমাদের।
সুন্দর একটা বাচ্চা দেখছেন। তো রনি ভাই দামটা কিভাবে রাখছেন এক নম্বরের বাচ্চাটা?
আমার এখানে আজকে ছয়টা বাচ্চা আছে, দুইটা দুইটা করে সব জোড়া আছে ভাই।
আচ্ছা, জোড়া কত রাখছেন?
হ্যাঁ, এই জোড়ার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই,
আচ্ছা বন্ধুরা আপনারা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চা একসঙ্গে জোড়া দাম আসবে এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, আর যদি সিঙ্গেল না সেটা দরদাম করে নিতে হবে আমার কাছ থেকে।
আচ্ছা, তো দেখলেন এটা এক নম্বর বকনা বাচ্চা।
এক নম্বর বক্স বকনা বাচ্চা এটা।
আর দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি রনি ভাই, দুই নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, হাইব্রিড বকনা বাচ্চা। বাচ্চাটা যেমন মান তেমন পার্সেন্ট। যে এই বাচ্চা দিয়ে যদি আল্লাহর রহমতে একটা মানুষ খামার শুরু করে, ওই খামারে কোনোদিনই লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ এই যে সাত মাস সাড়ে সাত মাস বয়সের বাচ্চা, এই বাচ্চা যখন রেডি হবে তখন এর দাম আছে ভাই, রেডি বীজ দেওয়ার আগ মতো এর দাম আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম আছে, যদি খালি বাচ্চাটা রেডি করতে পারে আল্লাহর রহমতে।
খুবই পার্সেন্টের একটা বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, এটা ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের, চারটা নিপুল, এই দেখেন ভাই, এর চারটা নিপুল দেখা।
ঠিক আছে, নিপুল চারটা।
জায়গাটা কি উলানের জায়গাটা কি ব্যাপক জায়গা ভাই।
দুই নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন?
বা এই দুই নম্বরে বাচ্চার বয়সটা আছে আপনার সাত মাস প্লাস মাইনাস হবে ভাই,
বন্ধুরা আপনারা আগে শুনেছেন, এক নম্বর আর দুই নম্বর এই দুটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে জোড়ায় দাম আসবে এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যদি সিঙ্গেললি নেয়, আর যদি সিঙ্গেললি যদি কোনো দর্শক নেয় তাহলে সেক্ষেত্রে দামটা আলাদা হবে ভাই।
আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন দুই নম্বর বকনা বাচ্চা।
এটা দুই নম্বর বাচ্চা, দুইটা বাচ্চা একসঙ্গে জোড়া ধরে দেখেন,
বন্ধুরা আপনারা এখানে এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চা দেখেছেন, দুইটা একসঙ্গে দাম এক লক্ষ পঁচিশ হাজার, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এখানে দেখেছেন এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চা।
খুবই লাক্সারি ফুল দুইটা বাচ্চা ভাই। এইসব বাচ্চা দিয়ে যদি একটা মানুষ খামার তৈরি করে আল্লাহর রহমতে তার কোনোদিনই লস হবে না। এই জন্য আমি দুইটা দুইটা করে বাচ্চা রাখছি যে যারা নতুন উদ্যোক্তা এবং যারা পুরাতন তাদের জন্য দুইটা দুইটা করে বাচ্চাই আনাম, ছয়টা বাচ্চা একসঙ্গে নেওয়ার দরকার নাই, দুইটা দুইটা করে নিক বাচ্চা।
তারপরে তিন নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা হয়,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বাচ্চাটার হাই পার্সেন্টের এবং খুবই হাইব্রিড বাচ্চা। বাচ্চাটার গ্রোথটা দেখেন, এর বাচ্চাটার গ্রোথটা কেমন আছে এবং এর বডিটা কত সুন্দর, একটা লাক্সারি ফুল একটা বডি। এবং এইসব গরুর যে উলান পালান এবং যে দুধের যে জায়গা, পর্যাপ্ত জায়গা ভাই। এইগুলো গরুর মায়ের কাছ থেকে নিয়ে আসা, এই গরুর দুধের রেকর্ড আছে ভাই, পঁচিশ লিটার দুধের রেকর্ড আছে আল্লাহর রহমতে। বাচ্চাটার উলান পালান জায়গা টাগা দেখলে বুঝতে পারবে দর্শক যে আসলে এটা কত লিটার গাভীর বাচ্চা।
দেখলাম পালানটা।
হ্যাঁ, এটার উলানটা দেখেন দর্শকদের, এই দেখেন ভাই, দেখছেন জিনিসটা দেখেন আগে দর্শকদের, চারটা নিপুল দেখেন দর্শকদের, আর এবং জায়গাটা দেখেন কত সুন্দর জায়গা।
আচ্ছা, তিন নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার আট মাস বয়স হবে ভাই।
এটা আট মাস হবে।
হ্যাঁ, আট মাস বয়স হবে। বাচ্চাটা কি একটা হাইব্রিড বাচ্চা। বাচ্চাটা যদি প্রথম বিয়ানে আমরা আশা রাখছি এটা বিশের উপরে দুধ আসতে হবে, যেমন গঠন তেমন তার জাতমান তেমন পার্সেন্ট।
তাহলে দামটা কেমন রাখছেন?
এখানে একটা জোড়া আছে ভাই, হ্যাঁ তিন নম্বর আর চার নম্বর একটা জোড়া আছে, দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলে দেবো দর্শকদের।
তিন আর চার কত
দর্শক যেটা পছন্দ হবে সিঙ্গেলও নিতে পারবে এবং জোড়া ধরেও নিতে পারবে।
জোড়ায় কত দাম রাখছেন?
এই জোড়ার দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা বন্ধুরা, তিন নম্বর আর চার নম্বর দুটো একসঙ্গে দাম রাখছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা।
তিন নম্বর বকনা বাচ্চা এটা,
তারপরে চার নম্বরে এই বাচ্চাটা যত্ন বয়সটা হয়,
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুবই পার্সেন্টের বাচ্চা এবং খুবই দামি একটা বীজের বাচ্চা ভাই। এগুলো এশিয়া বীজের ভিতরেও তো আপনার কোয়ালিটি থাকে আসলে, কম দামে হাই দামের গরুর যে যে রেটটা থাকে তার ভিতরে একটা সর্বোচ্চ পার্সেন্টের বীজের বাচ্চাই একটা বাচ্চা। বা এমন বাচ্চা জাতমান বাচ্চা হয়তো বা আর কোনো দর্শক দেখাইছে কিনা, কোনো খামারে দেখাইছে কিনা দর্শকদের সেটা আমি বলতে পারবো না, হয়তো এর থেকে ভালো কিছু দেখাইছে, কিন্তু এমন কোয়ালিটি এবং এরকম পার্সেন্টের গরু আসলে মনে হয় কোনো দর্শক দেখাইতে পারে নাই কোনো খামারে।
দেখলাম পালানটা।
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের যে চারটা নিপুল কেমন আছে এবং উলানের জায়গাটা কেমন আছে ভাই। এই দেখেন, দেখছেন এর উলানটা কত সুন্দর এবং চারটা নিপুল, পর্যাপ্ত জায়গা ভাই, উলানে পর্যাপ্ত জায়গা।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে দেখছেন।
আর চার নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন?
এটার বয়স আপনার আট মাস বয়স হবে ভাই, প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস হবে।
জি ভাই, এটা আট মাস প্লাস মাইনাস। অনেক বড় একটা গাব হবে ভাই, যদি ধৈর্য সহকারে বাচ্চাটা লালন পালন করতে পারে এবং যত্ন সহকারে, এ অবলা জিনিস, কারো ওটা ঠগাবে না ইনশাল্লাহ। এই বাচ্চাটা বিগ একটা সাইজের গরু হবে, দুধের গরু হবে।
লম্বা চড় ভালো আছে সাইজে। তো বন্ধুরা আপনারা শুনেছেন তিন নম্বর আর এই চার নম্বর এই দুটা বকনা বাচ্চা একসঙ্গে রনি ভাই দাম রাখছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
আর যদি সিঙ্গেলই নেয় তাহলে সেক্ষেত্রে দামটা আলাদা থাকবে এবং দরদাম করে আমার থেকে নিতে হবে। আর যদি জোড়া ধরে নেয় তাহলে দুটা বাচ্চার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা দেখলেন আপনারা,
বাচ্চা, হ্যাঁ, বাচ্চা দেখবে, জাতমান দেখে তারপর টাকা দিবে বাচ্চার।
দেখলেন চার চার নম্বর বকনা বাচ্চা। বন্ধুরা এখানে আপনারা তিন নম্বর আর চার নম্বর এই দুটা বকনা বাচ্চা দেখেছেন। আর তিন আর চার একসঙ্গে দামটা শুনেছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। দেখেছেন এখানে তিন নম্বর আর চার নম্বর দুটা বকনা বাচ্চা। রনি ভাই তারপরে পাঁচ নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা
পাঁচ নম্বরে এই বাচ্চাটার আসলে জাতমান বলার মতো কিছু নাই। একটা অধিক একটা দুধের গাভী এবং অধিক পার্সেন্টের একটা হাইব্রিড বাচ্চা। বললাম তো প্রথমে বলছি যে এক একটা বীজের দাম হলো পঁচিশশো টাকা করে, দু হাজার থেকে পঁচিশশো টাকা বীজের মূল্য। তাহলে পার্সেন্ট কেমন আসতে পারে সেটা দর্শক নিজেরাই বিবেচনা করে দেখবে। যেমন গলা তেমন মাথা আর তেমন এই যে চামড়া, চামড়াটা দেখছেন কত সফট, এবং পিছনের শেপটা দেখান দর্শকদের, পা দুটা দেখান যে যখন উলান যখন ছাড়বে, যখন বিশ লিটারের উলান ছাড়বে তখন ওর কিন্তু ব্যাপক জায়গার প্রয়োজন, সেই জায়গাটা এখন থেকেই তার স্বয়ংসম্পূর্ণ আছে। এরম কোয়ালিটিফুল বাচ্চা দর্শকের যে দুটা করে পছন্দ হবে সেই দুটা করে বাচ্চা নিবে, ঠিক আছে।
দেখি
এটার উলান পালানটা দর্শকদের দেখান যে চারটা নিপুল কেমন আছে। এই দেখেন ভাই, দেখছেন চারটা নিপুল দেখেন দর্শকদের, আঙ্গুর ফলে থোপার মতো, ঠিক আছে। চারটা নিপুলই চার জায়গায় এবং জায়গাটা কত সুন্দর জায়গাটা।
আচ্ছা, পাঁচ নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার আট মাস বয়স হবে ভাই,
আট মাস হবে আনুমানিক বয়সটা।
আট আনুমানিক আট মাস বয়স হবে।
তাহলে এখানে পাঁচ নম্বর আর ছয় নম্বর একসঙ্গে দাম রাখছেন।
হ্যাঁ, পাঁচ নম্বর আর ছয় নম্বর এখানে জোড়া আছে, দুইটা বাচ্চা একই বাসায় থেকে নিয়ে আসা, ঠিক আছে। একই রকম জাতমান পার্সেন্টে দুইটা বাচ্চা, এই দুইটার দাম পড়বে আপনার এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, একাত্তর হাজার টাকা পিস। যদি কোনো যদি সিঙ্গেল নিয়েও নেয়, যেটাই নেবে একাত্তর হাজার টাকা পিস, এই জোড়ার দাম থাকবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা
জাতমান পার্সেন্ট দেখে টাকা দিবে, ঠিক আছে। গরু যেমন পার্সেন্ট তেমন টাকা।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন পাঁচ নম্বর আর ছয় নম্বর
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভাই, জি, একাত্তর হাজার টাকা পিস,
এক লক্ষ বিয়াল্লিশ হাজার। আচ্ছা, অর্থাৎ প্রতিটি দাম আসছে একাত্তর হাজার করে।
একাত্তর হাজার টাকা পিস।
পাঁচ নম্বর আলাদাভাবে নিতে চাইলে সেক্ষেত্রে দামটা আচ্ছা একাত্তর হাজারে পাওয়া যাবে।
হ্যাঁ, একই দামই থাকবে ভাই, একাত্তর হাজার টাকা পিসই থাকবে, একাত্তর হাজার টাকাতে পাওয়া যাবে।
দেখলেন পাঁচ নম্বর বকনা বাচ্চা। তারপরে ছয় নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা হয়
এটাও খুবই হাই পার্সেন্টের একটা বকনা বাচ্চা। বাচ্চার যেমন মাথা তেমন বডিটা এবং তার পিছনের শেপটুকু, যে দুইটা পায়ের ফাঁক মাঝে যতটুকু প্রয়োজন ফাঁক থাকার আল্লাহর রহমতে ততটুকু ফাঁকই আছে, এবং লেজটা হাঁটুর উপরে এবং সুস্থ সবল একটা বাচ্চা, খুবই হাই পার্সেন্টের একটা হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই দুইটা বাচ্চা এক বাসায় থেকে নিয়ে আসা আমার।
বেশ লম্বা চড়া, গ্রোথ ভালো আছে।
এগুলো গরু প্রথম বিয়ানে আপনার লাইফ ওয়েটই হবে আপনার ছয় মণ সাত মণের লাইফ ওয়েট হবে এই গরুগুলার, যদি সুন্দরভাবে তৈরি করতে পারে। আর তৈরি করতে না পারলে ভাই আবার তিন মণও হবে না।
আচ্ছা দেখি এটা বললাম প্লান্টে
হ্যাঁ, এটার উলানটা দেখান দর্শকদের।
এই দেখেন ভাই, দেখছেন জায়গাটা কি, জায়গাটা কি, চারটা নিপুল দেখেন চার জায়গায়, এবং এ দেখেন জায়গাটা দেখেন, দেখছেন জাতমান পার্সেন্ট দেখে একটা দর্শক গরু নিবে।
ঠিক আছে, নিপল চারটা দেখছেন। ছয় নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার আট মাস হবে ভাই, বয়স হবে ভাই আট মাস হবে,
এটা বয়সটা আনুমানিক আট মাস হবে। বন্ধুরা আপনারা আগে শুনেছেন পাঁচ নম্বর আর এই ছয় নম্বর এই দুটো বকনা বাচ্চা একসঙ্গে দাম আসবে এক লক্ষ চল আচ্ছা এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা। জি ভাই, যদি সিঙ্গেল নেয় তাহলে সেক্ষেত্রে দাম থাকবে একাত্তর হাজার টাকা পিস,
আর ছয় নম্বর বকনাটা আলাদাভাবে নিলে দাম আসবে একাত্তর হাজার।
একাত্তর হাজার টাকা পিস।
তো দেখলেন এটা আপনারা ছয় নম্বর বকনা বাচ্চা।
ছয় নম্বর বকনা বাচ্চা
বন্ধুরা আপনারা এখানে পাঁচ নম্বর আর ছয় নম্বর এই দুটা বকনা বাচ্চার দামটা শুনেছেন, দুটার সঙ্গে এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা। আর যদি সিঙ্গেলই নেয় তাহলে সেক্ষেত্রে দাম থাকবে একাত্তর হাজার টাকা পিস ভাই,
আর যদি পাঁচ নম্বর আর ছয় নম্বর আলাদাভাবে নেন তাহলে প্রতিটি বকনার দাম আসবে একাত্তর হাজার করে।
একাত্তর হাজার টাকা পিস।
এখানে দেখেছেন পাঁচ নম্বর আর ছয় নম্বর দুটা বকনা বাচ্চা। আর রনি ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমি আজকে দর্শকদের উদ্দেশ্যে ছয় পিস বকনা বাচ্চা দিয়েছি। তো দর্শকদের ছয়টা বাচ্চা কেনার দরকার নাই, যে কোনো দুইটা করে বাচ্চা দর্শক সংগ্রহ করলে পারে, আর যদি সুন্দরভাবে যদি লালন পালন করতে পারে এবং পরিচর্যা করতে পারে তাহলে আল্লাহর রহমতে ওই দুইটা করে গাভীতে বকনাতেই এনাফ। কারণ এই দুইটা বকনা যদি প্রেগনেন্ট হয় তাহলে বাচ্চা দেওয়ার পর দুইটা বাচ্চা হবে, তো পর্যায়ক্রমে তার খামারে আস্তে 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 খামারটা উন্নতির দিকে যাবে, কোনোদিনও মানে লসে হওয়ার সম্ভাবনা নাই। কারণ প্রতিটি বকনা হলো বিশ প্লাস গাভীর বাচ্চা, এবং যে গঠননালীটা আছে, যে জাতমান এবং যা যা বৈশিষ্ট্য যেটা আছে, আল্লাহর রহমতে আদর্শ গাভীর বৈশিষ্ট্য আমার এই ছয়টা বকনা বাচ্চার মধ্যে আছে। তো নিঃসন্দেহ নির্ভাবে এই বকনা বাচ্চাগুলো তারা কালেকশন করতে পারবে। এবং আমি তো একটা দর্শকদের উদ্দেশ্যে সুযোগ তো রাখছি যে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়ার জন্য কিছু টাকা অ্যাডভান্স করলে গরু পাঠাই দেই। কেন পাঠাই দেই? সেই বিশ্বাসটা, সেই আত্মবিশ্বাসটা আমাদের কাছে আছে যে কারণ আমার গরুটা সঠিক, আমার গরুটা জাতমানটা অরিজিনাল। তাহলে একটা দর্শক যখন তার বাসায় পাঠান দিয়ে দিয়ে আসবো তখন অবশ্যই সেই ব্যক্তি দেখে টাকাটা দিবে। কারণ এটা তো শাক দিয়ে মাছ দেখার জিনিস না, বা এটা তো আর আসলে প্যাকেটিং করে দিয়ে আসার মতো জিনিস না যে আমাদের এখানে কোনো প্রতারণা থাকবে। কারণ এগুলো বাসায় দেওয়ার পরে টাকাটা দেয়, তাহলে আমরা সুস্থ সবল আছে বিধায় আমরা সাহস করে বলতে পারি যে আমরা এটা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে আসবো। তো দর্শক যার যেটা পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবে, আল্লাহর রহমতে কোনো রকম সমস্যা নাই। এবং আমাদের খামারে এসে দেখে শুনে নিতে পারবে, খামারে পর্যাপ্ত গরু আছে, যার যেটা পছন্দ সে সেটা ইনশাআল্লাহ দেখে নিতে পারবে।
আচ্ছা রনি ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।